আপনি এখানে আমার এই মিথ্যাভাবে কেন ফাঁসাইতেছেন? আপনি আরেক জায়গায় আপনি মাইর খান, আপনি আমাকে কেন ফাঁসাইতেছেন?
তুমি ফোন
আপনি আমাকে বলেন, আপনি আরেক জায়গায় মাইর খান, আপনি আমাকে কেন ফাঁসাইতেছেন?
তোমার হুন্ডা দেখছি, তোমার কণ্ঠ দেখছি, তোমার
হুন্ডা দেখছেন, আমার হুন্ডা দেখছেন, আমার কণ্ঠ দেখছেন, আমার চেহারা দেখেন নাই?
হ্যাঁ,
চেহারা দেখেন নাই?
তুমি ভাই, তুমি আসা কিনা সেটা আমি মামলা করলে করছি, তোমার আইনে আদালতে বোঝাবে। তোমার একজন আপনার দোষ হতে তুমি ফোন দাও কেন? তুমি নাই তোমার আদালতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আদালত এটা তো আমি যাই। তাইলে আপনি মিডিয়ার সামনে কেন বললেন? মিডিয়ার সামনে কেন ম্যাক্স অভি ম্যাক্স অভি বললেন?
তুমি মাস্টার, তুমি ফাজিল, তুমি তুমি অবশ্যই
আপনি কি ভাইরাল হওয়ার জন্য আর লোক পান না? খালি ম্যাক্স অভি ম্যাক্স অভি কোন কেন লিগা মিয়া?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইন জগতের আলোচিত সমালোচিত মুখ, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। তো হিরো আলম ইতিমধ্যে যে আহত হয়েছিলেন, সেখানে তিনি মিথিল এবং ম্যাক্স রিয়াজের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। এবার কিন্তু ম্যাক্স রিয়াজ সরাসরি এই অভিযোগ অস্বীকার করেছেন এবং ম্যাক্স রিয়াজ সরাসরি ফোন করে হিরো আলমের সাথে এই ব্যাপারে কথা বলেছেন। তো চলুন সেখানে ম্যাক্স রিয়াজ হিরো আলমের সাথে যে কথাগুলো বলেছেন তার মুখ থেকে পুরো বিষয়টি শুনে আসি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, হ্যালো
হ্যাঁ আলম ভাই,
বলো। তোমাকে না বলছি তোমার ফোন দেবো না, তুমি ফোন দেছো কেন?
আপনাকে কে ফোন দেয় মিয়া? আপনিই তো আমার ফোন দেন বারবার। এখন ফোন দিচ্ছে একটা কাজে, এত তেজ দেখেন না।
আবার মিথ্যা কথা বলবো না, একদম মিথ্যা কথা বলবো না, এখন তোমার কথা বলবো না।
শুনেন আমার কথা শুনেন, আপনি খালি সবসময় বড় থাকার, খালি খালি বড় থাকতে চান।
তুমি কালকে
আপনি নিজেই তো ফোন দেন আমারে বারবার।
মিথ্যা কথা বলে কেন
এখন আমার কথা শুনেন, আমার কথা শুনেন। এই হ্যাঁ খালি পেঁচাল পারে।
কাছে আসতে পারে তোমার, দাঁড়াও, তুমি যে বললো আমি ফোন দেয়নি, তোমার কল রেকর্ডটা পাঠিয়ে দিই।
আমার শুনেন, কল রেকর্ড পাঠাই দেন, কল রেকর্ড পাঠাই দেন। কালকে আমি ফোন দিছিলাম আপনারে। হ্যাঁ কালকে আমি আপনার ফোন, হ্যাঁ কালকে আমি আপনার ফোন দিছিলাম। কেন ফোন দিছিলাম জানেন? আপনি এখানে আমার এই মিথ্যাভাবে কেন ফাঁসাইতেছেন?
তুমি
আপনি আরেক জায়গায় আপনি মাইর খান, আপনি আমাকে কেন ফাঁসাইতেছেন? আপনি আমাকে বলেন, আপনি আরেক জায়গায় মাইর খান, আপনি আমাকে কেন ফাঁসাইতেছেন?
তোমার হুন্ডা দেখছি, তোমার কণ্ঠ দেখছি, তোমার
হুন্ডা দেখছেন, আমার হুন্ডা দেখছেন, আমার কণ্ঠ দেখছেন, আমার চেহারা দেখেন নাই?
হ্যাঁ,
চেহারা দেখেন নাই?
তুমি ভাই, তুমি আসা কিনা সেটা আমি মামলা করলে করছি, তোমার আইনে আদালতে বোঝাবে। তোমার একজন আপনার দোষ হতে তুমি ফোন দাও কেন? তুমি নাই তোমার আদালতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আদালত এটা তো আমি যাই। তাইলে আপনি মিডিয়ার সামনে কেন বললেন? মিডিয়ার সামনে কেন ম্যাক্স অভি ম্যাক্স অভি বললেন?
তুমি মাস্টার, তুমি ফাজিল, তুমি তুমি অবশ্যই
আপনি কি ভাইরাল হওয়ার জন্য আর লোক পান না? খালি ম্যাক্স অভি ম্যাক্স অভি কোন কেন লিগা মিয়া? মিয়া কোনো কিছু পারেন না আপনি, খালি আছেন ট্রেন্ডিং এ, নিজের বউটারও আপনি ছোট করেন। আপনার কি লজ্জা শরম নাই মিয়া? নিজের বউটারও আপনি ছোট করেন, নিজের বউটারও বাজারের পণ্য বানায় থুয়ে দিছেন মিয়া। আমি তো আপনাদের মধ্যেই নাই, আমি তো আপনার মধ্যেই নাই।
আমি আমার লোক বাজারে
আপনি কিভাবে বলেন? আপনি ইতির লগে গিয়ে হইয়া থাকেন না, যা মন চায় করেন, এটা কি আমার ব্যক্তিগত ব্যাপার? ইতিরে তো আমি ডিভোর্স দিছি।
এই মিয়া, তুমি আমার বউয়ের কথা বললো, তুমি তোমার বললো, তুমি তোমার বউয়ের কথা বলো।
আরে আপনি ফাউল কথা কন না কেন? আপনি বারবার কেন ম্যাক্স অভি ম্যাক্স অভি করেন বলেন? আপনি কেন বারবার ম্যাক্স অভি ম্যাক্স অভি টান দেন? আপনার কি আর ভিউ হচ্ছে না? আপনার কি ভিউ হচ্ছে না? আপনি আমার উপর খেপা কেন? আপনি আমার বাঁচতে দিবেন না?
এই মেয়ে, আমার
আমার ফ্যামিলি থেকে কয়দিন পরে আমার বিয়া, আমি প্রেম করে 100টা বিয়া করতে পারবো, কিন্তু আপনার এই সমস্ত আলতু ফালতু পেঁচালের লেগে কি আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড দেখবে না ওনারা? তখন কি বিয়া করতে পারবো আমি?
রাস্তা ছেলে 2 টাকা ছেলের পেছনে আমার এরকম নাকি মিয়া? তুমি যে তোমার সাথে মিয়া, তুমি তোমার 2000 টাকা বেটে শুধাও মিয়া, আবার মিয়া বড় বড় কথা বলে সামনে কথা মিয়া, তোমার মুখে বড় বড় কথা মানায় মিয়া, বড় বড় কথা বলা।
কি হয়েছে? কি হয়েছে ভাই? কি হয়েছে?
দিয়েছে 2000 টাকা বেডে যায়, সে হোটেলে যায়, বাজে ডান্স করে, তুমি তোমার বউয়ের নামে।
তো ইতির সুনাম আপনি করতেছেন, তাহলে ইতিরে বিয়া করলেন না কেন? আপনাদের মধ্যে এত ভালোবাসা, ওরে বাবা রে বাবা, কি ভালোবাসা! দেখছেন ভাই কি ভালোবাসা ওনাদের। শুনেন, এর আগেও কিন্তু আপনি ওপেন ক্যামেরার সামনে ইতির সুনামে আপনি মগ্ন, ইতি আপনার নায়িকা, তাহলে নায়িকা নিয়ে ছবি করেন না কেন? আজকে চারটা চারটা সংসার আপনি নষ্ট করে দিলেন কেন?
তো বন্ধুরা, আমরা সেখানে ম্যাক্স রিয়াজের সাথে হিরো আলম যে কথা হয়েছে ফোনের মাধ্যমে পুরো বিষয়টি শুনলাম। তো আপনারা কি মনে করেন যে এই হিরো আলমকে উপরে যে হামলা হয়েছে, এই হামলায় মিথিলা অথবা ম্যাক্স রিয়াজ সরাসরি জড়িত কিনা এবং না অন্য কেউ জড়িত? রাজনৈতিক কারণে অনেকেই দাবি করেছেন এবং প্রথম হিরো আলমের স্ত্রী রিয়ামণিও বলেছিলেন এবং হিরো আলমও বলেছিলেন যে রাজনীতি করার কারণে, নির্বাচন করতে চাওয়ার কারণে তার উপরে হামলা হয়েছে। পরবর্তীতে তিনি যখন সুস্থ হয়ে যান তখন তিনি রাজনীতির পাশাপাশি তার উপরে যে হামলা হয়েছে এই হামলায় ম্যাক্স রিয়াজ ও মিথিলাকে জড়ানোর চেষ্টা করেন। তারা দাবি করেন যে ম্যাক্স রিয়াজ এবং মিথিলা এর সাথে জড়িত থাকতে পারে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন ম্যাক্স রিয়াজ অথবা মিথিলা কি এর সাথে জড়িত আছে, নাকি রাজনৈতিক কোনো কারণে, রাজনীতি করার কারণে অন্য কোনো মহল তার উপরে হামলা করেছেন? অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত, এই ভিডিও সম্বন্ধে কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।